Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikari. তো আজকে কোনো টপিক নিয়ে আলোচনা করব না, আজকে সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। আমার তরফ থেকে সবাইকে জানাই happy new year. Happy new ইয়ারে আমি উইশ করছি আপনাদের সকলের মঙ্গল হোক, ভালো হোক, ধন সম্পদ মান সমৃদ্ধিতে আপনারা ভরে উঠুক, এই ঈশ্বরের কাছে আমার প্রার্থনা আপনাদের সকলের জন্য। আপনারা আমাকে অনেক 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 ভালোবাসা দিয়েছেন, আনন্দ দিয়েছেন। আমি আপনাদের ভালোবাসায় ভরপুর হয়ে আছি। আমি আপনাদের সকলের কাছে ভীষণ কৃতজ্ঞ। কেন বলুন তো? আপনারা সত্যিই আমাকে ভালোবাসেন, আর এই ভালোবাসা পয়সা দিয়ে পাওয়া যায় না। তাই আমার চ্যানেলের পক্ষ থেকে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, আমার পুরো ফ্যামিলি মেম্বার্স হয়ে গেছেন এবং আমাকে অনেকেই কমেন্ট করেছেন, ভালো ভালো কমেন্ট করছেন, মনের কথা শেয়ার করছেন, আমার ভীষণ ভালো লাগছে। একটা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমি আপনাদের সবার বাড়িতে কিন্তু পৌঁছে গেছি, তাই তো আপনাদের সকলের মনের ভিতরে আমি জায়গা করে নিয়েছি। পেরেছি কি না? আমি একজন সাধারণ মহিলা, আমি সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার চেষ্টা করছি। ভেতরের পাওয়ারকে জাগৃত করুন। কেন এই কথা বলছি? 2026 সাল আসছে মাত্র কয়েক ঘন্টা। আসলে আমি যখন ভিডিওটা করছি তখন 31st night, সেই জন্যই বলছি ভিডিওটা আমি দিচ্ছি তো 1 তারিখে অবশ্যই 2026-এ, তো 2026-এ আপনারা ভিডিওটা পেয়ে যাচ্ছেন। তার মানে সানের পাওয়ার পুরো বছর চলছে। সানের পাওয়ারে কী চাই? পুরো পাওয়ার। সবাই পাওয়ারের সঙ্গে থাকুন। আর সব থেকে মনে করবেন, আপনার নিউমোরোলজি অনুযায়ী নাম্বার যাই হোক, আপনি আপনার পাওয়ারে থাকুন, তারপর ইউনিভার্স তার কৃপা নিশ্চয়ই দেখাবেন। তো দেখছেন আবার বকবক করছি, কোনো কিছু সাবজেক্ট পেলেই আমি বকবক করি, don't mind. সবাইকে Happy new year. সবাই ভীষণ খুশি থাকুন, আনন্দে থাকুন, ভরে থাকুন। প্রত্যেকবার বলি না, আমি ভীষণ ভালো আছি, দারুণ আছি। সত্যিই দেখুন আমি ভীষণ ভালো আছি, খুব ভালো আছি। আমি সাজতে ভালোবাসি, আমি খেতে ভালোবাসি, আমি পড়াশোনা করতে ভালোবাসি। পড়াশোনা মানে বইয়ের পড়াশোনা নয়, স্পিরিচুয়ালিটির দিক থেকে যে সমস্ত নলেজ গেইন করতে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কমেন্ট করতে আমার ভালো লাগে, আপনাদের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে, আর নতুন কিছু ক্রিয়েটিভ করতে আমার ভীষণ ভালো লাগে। তাই আমি নিজেকে আরও পাওয়ারফুল বানাবো এই সালে। আপনারাও আমার সঙ্গে একমত তো? তাহলে সবাইকে আর একবার Happy new year. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।